নমস্কার আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্পটি মহেশ পাবলিকেশন থেকে প্রকাশিত লীলা মজুমদার সম্পাদিত ভয়ঙ্কর ভূতের গল্প এই বইটি থেকে পাঠ করছি আজকের গল্পটি লেখক ত্রৈলক্ষ্যনাথ মুখোপাধ্যায়ের লেখা টম সাহেবের বাড়ি লেখক ত্রৈলক্ষনাথ মুখোপাধ্যায় জন্ম চব্বিশ পরগনা জেলার আঠারোশো সালের বারোই জুলাই পিতা বিশ্বম্বর মুখোপাধ্যায় এবং মাতা ভবসুন্দরী দেবী বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি ব্যঙ্গর কৌতুক রসের স্রষ্টা হিসাবে বিশেষভাবে পরিচিত ত্রৈলক্ষ্যনাথের কর্মজীবনের সূচনা ঘটে স্কুল শিক্ষকতার মাধ্যমে পরবর্তীকালে তিনি বিভিন্ন পেশায় নিযুক্ত হন মাতৃভাষা বাংলা ছাড়াও তিনি ফার্সি ওড়িয়া এছাড়াও আরও কয়েকটি বিশেষ ভাষার দক্ষতা অর্জনা করেন তার রচিত বইগুলির মধ্যে কঙ্কাবতী ভূত মানুষ ডোমরু চরিত ইত্যাদি উল্লেখযোগ্য এছাড়াও ইংরেজিতে তিনি কিছু প্রবাদ গ্রন্থ বা প্রবন্ধ রচনা করেছিলেন তার মৃত্যু সম্বন্ধে জানা যায় বুকে অসাবধানতাবশত ঝর্ণাকলম ফুটে আহত হন এবং তারপরেই তেসরা নভেম্বর বাহাত্তর বছর বয়সে উনিশশো সালে এই মহান সাহিত্যিকের মৃত্যু হয় তো দেরি না করে আজকে শুরু করছি গল্প টম সাহেবের বাড়ি টম সাহেবের বাড়ি প্রকাণ্ড অট্টালিকা একতলা দোতলা তেতলা কত যে কামরা তাহা বলিতে পারি না দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম মেঝেতে নিবিড় ধুলা পড়িয়াছিল কোথাও কিছু নাই হঠাৎ দেখলাম আমার ঠিক সম্মুখে একটি পায়ের দাগ পড়িল শিশুর পদচিহ্ন তাহার আগে কি আশেপাশে আর দাগ নাই কেবল সেই একটি দাগ মাত্র অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম অমনি ঠিক সেই সময়ে আমার সম্মুখে আরেকটি পায়ের দাগ পড়িল আমি আমার সঙ্গী ভিত্তের গা টিপিলাম সেও আমার গা টিপিল রূপে যতই যায় আগে ধুলার উপর ততই একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে কেবল এক পায়ের চিহ্ন দুই পায়ের দাগ পড়ে না যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম তখন আর দাগ পড়িল না সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম তখন রাত্রি হইয়াছিল বৃত্ত বাতি জ্বালাইয়া আমার সম্মুখে টেবিলের উপর রাখিল সহসা ঘরের অন্য দিক হইতে একখানি চৌকি যেন হাওয়ায় ভাসিতে ভাসিতে ঠিক আমার সম্মুখে আসিল আমি বলিয়া উঠলাম বা এ কী ক্রমে দেখিলাম সে চৌকির উপর যেন কি বসিয়া রইয়াছে মানবের আকৃতি বটে কিন্তু তাহার দেহ যেন অতি তরল ধূম দ্বারা গঠিত তখন সেই ঘর পরিত্যক্ত করিয়া আমরা দ্বিতলে গিয়া উঠিলাম আমার ঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল কিন্তু তখনও নিদ্রা যাইবার সময় হয় নাই সুতরাং এই তলায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম একটি ক্ষুদ্র ক্যামেরার নিকট গিয়া উপস্থিত হইয়া আমার বৃত্ত বলিল এ কী হইল এ ঘরের দরজা বন্ধ কেন আমি এই মাত্র চাবি খুলিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়াছি বিস্ময়ে দাঁড়ের দিকে আছি এমন সময় কি আশ্চর্য দাঁড় আস্তে আস্তে আপনি খুলিয়া গেল আমরা ঘরের মধ্যে প্রবেশ করিলাম এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে পরিপূর্ত হইতে লাগিল এক প্রকার ভৌতিক ত্রাসে হৃদয় অবসন্ন হইতে লাগিল আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না নবজীবনের প্রতিকূল এখনও এক ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে এই রূপ আমাদের মনে হইল সর্বনাশ সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল সে ঘরে আর অপর দ্বার কি জানালা ছিল না প্রথমে দুইজনে দ্বার টানাটানি করিয়া দেখিলাম কিছুতেই খুলিতে পারিলাম না আমার সঙ্গী বলিল অতি পাতলা তক্তা দিয়া কপার জোড়াটি গঠিত দুই লাঠিতে ভাঙিয়া ফেলিব দেখি ভূতে কি করিয়া রক্ষা করে দুই লাথি নয় হাজার লাথিতেও সে কপাট ভাঙিল না আমি অনেক চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই সে ভঙ্গপ্রবণ কপাট ভাঙিতে পারিল না শান্ত হইয়া আমরা নিবৃত্ত হইলাম তখন খলখল করিয়া বিকট হাসির শব্দ হইল দাঁতটি আস্তে আস্তে আপনি খুলিয়া গেল সে ভয়াবহ ঘর হইতে তাড়াতাড়ি বাহির হইলাম সে ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্দায় দাঁড়াইলাম এক পাশে মিট করিয়া কেমন একটি নীলবর্ণের অলৌকিক আলো জ্বলিতেছিল কি আলো কোথায় যাইতেছে দেখিবার নিমিত্ত আমরা তাহার পশ্চাদগামী হইলাম সিঁড়ি দিয়া আমাদের আগে আগে আলোটি তেতলায় উঠিতে লাগিল তেতলার উপরে উঠিয়া একটি সাধারণ শয়নাগারে প্রবেশ করিলাম যে বৃদ্ধা এই বাড়িতে একাকি বসবাস করিত এই ঘরটি তাহার ছিল আমরা এইরূপ অনুমান করিলাম ঘরের ভিতর একটি দেরাস ছিল খুলিয়া দেখিলাম তাহার ভিতর হইতে একখানি রেশমের রুমাল ও দুইখানি চিঠি রইয়াছে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম মনে হইল আমার পাশে পাশে চিঠি দুইখানি কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন বারবার চেষ্টা করিতেছে দৃঢ় মুষ্টিবদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম আমার স্বয়নগড়ে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি ও পিস্তল টেবিলের উপর রাখিলাম নিকটস্থ ছোট্ট একটি ঘরে ভিত্তকে শুইতে বলিলাম মাঝের দ্বার খোলা সে যে পত্র দুইখানি উপর হইতে আনিয়াছিলাম এক্ষণে তাহা পড়িতে লাগিলাম পঞ্চাশ বৎসর পূর্বে চিঠি দুইখানি কোনো একটি পুরুষ তাহার প্রিয়জনকে লিখিয়াছিল কিন্তু নাম ধাম কাহারও ছিল না তাহাতে কোনো একটি বিভীষিকার আভাস ছিল কে যেন কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা পত্র দুইখানি পাঠ করিয়া আমি চৌকির উপর বসিলাম ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছিল শীতপ্রধান দেশ ঘরের আগুন জ্বালিবার জায়গায় দাউ দাউ করিয়া আগুন জ্বলিতেছিল সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ধরিতে দৌড়াইলাম কিন্তু সৎ করিয়া ঘড়ি যে কোথায় অদৃশ্য হইয়া গেল আর আমি দেখিতে পাইলাম না বৃত্ত এই সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল চক্ষু রক্তবর্ণ যেন কোটর হইতে বাহির হইয়া পড়িতেছে তাহার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে বলিল মহাশয় পলায়ন করুন পলায়ন করুন এ স্থানে আর তিলার্ধকাল থাকিলে মারা পড়িবেন বাপ রে ধরিল কে এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তত্তর করিয়া সিঁড়ি দিয়া নামিতে লাগিল তাকে ফিরাইবার নিমিত্ত আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়াইলাম কিন্তু ধরিতে না ধরিতে সে দরজা খুলিয়া উদ্ধশ্বাসে পলায়ন করিল সেই ভয়াবহ শ্মশান সদৃশ্য অট্টালিকার ভিতর আমি এখন একা পড়িলাম প্রাণে আমার অতিশয় ত্রাস হইল একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি কিন্তু বন্ধুবান্ধব সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে যা থাকে কপালে এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম আমার সম্মুখে তালগাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল তাহার মস্তক ছাদে ঠেকিল সে মস্তকে চক্ষু দুইটি জ্বলিতে লাগিল সর্বশরীষ আমার শিহরিয়া উঠিল পিস্তলটি হাতে হইতে পড়িয়া গিয়াছিল আমি তাহা লইবার নিমিত্ত হাত বাড়াইলাম অসার ও অবশ হাত উঠিল না আমি দাঁড়াইবার চেষ্টা করিলাম পা অসার ও অবশ পা উঠিল না চিৎকার করিতে চেষ্টা করিলাম মুখ দিয়া কথা বাহির হইল না জ্ঞান হত হইবার উপক্রম হইল কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল ভাবিলাম যদি ভয় করি তাহা হইলে নিশ্চয়ই আমি প্রাণ হারাইব রূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম বাতি নিবিল না অগ্নিস্থানে অগ্নি নির্বাণ হইল না তথাপি ঘর অন্ধকারে আবৃত হইয়া গেল আমি ভাবিলাম যেমন করিয়া হোক ঘরে আলো রাখিতেই হইবে অন্ধকারে থাকিলে মারা পড়িব পুনরায় উঠিতে চেষ্টা করিলাম এবার উঠিতে পারিলাম আস্তে আস্তে গিয়া একটা জানালা খুলিয়া দিলাম জ্যোৎস্না রাত ছিল অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল সেই আলোকে দেখিলাম যে তাল বৃক্ষর প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই কেবল তাহার ছায়াটি এক পার্শ্বে দণ্ডমান রহিয়াছে পুনরায় গিয়া চৌকিতে বসিলাম পিত হরিত লোহিত নানা বর্ণের গোলাকার আলোক এক্ষণে ঘরের চারিদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল তাহার পর ভূমিকম্প হইলে যেমন হয় ঘর সেই রূপ দুলিতে লাগিল যে চৌকির উপর চিঠি দুইখানি রাখিয়াছিলাম তাহার নিচে হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংসের হাতের ন্যায় একানি স্ত্রীলোকের হাত বাহির হইল তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরিতে গেলাম খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল মাঝে মাঝে গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কে যেন চেষ্টা করিতে লাগিল আমার ঘাড় ভাঙিয়া দেবার জন্য মাঝে মধ্যে হাতও আসিতে লাগিল সাহসে ভর করিয়া আমি বারবার সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম সে রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য ধন্যবাদ তো এই ছিল আজকের গল্প ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো গল্পটি ধন্যবাদ